Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন সকাল ওই এগারোটা বাজতে দশ। তো সকাল থেকে প্রচুর ব্যস্ততা যায়। আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে তো আমার রেহাই নেই, কারণ ছেলের আজকে পাথফাইন্ডার ক্লাস থাকে। তো ওর যেহেতু এগারোটা থেকে ক্লাস, সেই বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত ওকে তো ভাত খাইয়ে পাঠাতেই হবে, তারপরে টিফিন তৈরি, এই সমস্ত সব কিছু করে গুছিয়ে রান্নাবান্না করে মাজা ধোয়াও করে নিয়েছি। করে নিয়ে এখনও ঘর বারান্দা রান্নাঘর এগুলো মোছা হয়নি, তো একটু পরে মুছবো, এক এক করে কাজকর্ম করছি। আর এখন ছাদে ভাবছি কাপড় জামাগুলো দেওয়া আছে, সকালে দিয়ে গেছি, তো ওগুলো তুলে নেব। আর তোমাদের দাদাভাইকে একটা কাজ দিয়েছি, এই ঘরের মধ্যে করছে, তো তোমাদেরকে দেখাই কি কাজটা দিয়েছি।
কালী পুজোর দিন আজও পুজো করবার জন্য প্যাঁকাটির তারা বানাচ্ছে, তো একটা আমরা আমরা নেবো আর কি, দুটো মাস্টারমশাইকে দেবো। তো উনি বলেছিলেন প্যাঁকাটির কথা, সেই কারণে।
কাপড় জামাগুলো তুলে ঘরের মধ্যে রেখে দিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের গামছাটাও সাবান দিয়ে দিয়েছিলাম। তো আজকে সকালে ওই গরম জলে কিছু কেচে দিয়েছিলাম, কারণ কালকে আছে ওই সুখ পুজো আমাদের কালী পুজোর দিন। তো কাল তো আগামীকাল তো কালী পুজো, তো সেই কারণে ওই দিন আর গরম জলে কিছু কাছাকাছি করতে নেই, কাছাকাছি করতেই নেই ধরতে গেলে। তো সেই কারণে আজকে একটু সব গরম জল করে কেচে দিয়েছিলাম। এখনও কিছু কাচার আছে, ভেজানো আছে, তো ঘর বারান্দাগুলো সব মোছামুছি করে নিই, তারপরে কাচা ধোয়া করবো।
আর এদিকে স্নান টান করে পুজোটা করে নিলাম। আর পুজোটা করতে অনেকটা সময় লেগে যায়। আর এদিকে তোমাদের দাদাভাই ওই ইন্টারনেটের কানেকশানটা একটু চেঞ্জ করতে লোক এসেছে, তো সেই কারণে ওদিকে ব্যস্ত আছে, তো ওর একটু তাহলে খেতেই দেরিই হবে, তো ওদিকে একটু সময় লাগবে আর কি। তো সেই কারণে আমি একটু বসে নিশ্চিন্ত মনে পুজোটা করে নিলাম, কারণ পুজো করতে অনেকটাই সময় লাগে। আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে দেখবে, পুরুষ মানুষ বাড়িতে থাকলে মনে হয় কখন খেতে দেবো কখন খেতে দেবো, তাদেরকে ঠিক টাইম মতো দিতে হয়, তাই না বলো? তো সেই কারণে একটু নিশ্চিন্তে পুজোটা করে নিতে পারলাম। আর এদিকে দেখো খেতে বসে পড়লাম, ওতে আমাদের দুজনে, ছেলে তো চলে গেছে ওর ক্লাসে। আর আজকে একটা ইউনিক জিনিস রান্না করেছি, ইউনিক বলতে কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম করলাম। তো ওই তোমাদের দাদাভাই বেশ টাটকা মূলো শাক এনেছিল, তো ভাবলাম তোমাদের দাদা না মূলো শাক একেবারেই ভাজা খেতে চায় না, তো ভাবলাম একটু চচ্চড়ি করি। তো সেই কারণে ওই চুনো মাছ দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিইনি, আলু ছাড়া তো চচ্চড়ি করেছি। কিন্তু না গো সত্যি খা মানে ভালোই লাগলো আর কি মূলো শাকটা খেতে। তো খাওয়া দাওয়ার পর বসেছিলাম, ভাবলাম এই পলাগুলো একটু হাতে পরি। তো এই পলাগুলো না কিছু না হলেও প্রায় এর বয়স হয়ে গেল দশ বছর, তো পরাই হয় না, একেবারেই নতুন আছে, না ব্যবহার করলে জিনিস তো তাই নতুন থাকে, তাই না বলো? তো যাই হোক, একবারই পরা হয় না, তো আজকে ভাবলাম একটু পরি। আর এই পলাগুলো না দেখতে খুবই সুন্দর আর খুব ভালো লাগে, একবার খুব পছন্দ হয়েছিল, তাই তাই কিনেছিলাম আর কি আমাদের বেড়াবেড়ি বাজার থেকে। তো বেশ সুন্দর হয়েছে পলাগুলো, তো পরলাম আর কি, আজকে মন চাইলো।
হ্যালো ফ্রেন্ডস, এখন বিকেল সাড়ে চারটে বাজে, আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছি। তারপরে এই তো তোমাদের দাদাভাই আর আমি মানে একটু ঘুরতে বেড়াতে যাচ্ছি আর কি। তো ছেলে নেই, ছেলে তো পাথ ফাইন্ডার গেছে, শাশুড়ি মা তো বাড়ি নেই, ননদের বাড়ি গেছেন। তো যাই হোক, সেই কারণে একটু দুজনে মিলে যাচ্ছি আর কি। আর এই তো চাবি দিয়ে দুজনে যাচ্ছি। তো এসে বলছি তোমাদের কোথায় গিয়েছি যাচ্ছি আর কি। চাবিটা কি তুমি বিয়েতে নিয়ে নেবে নাকি? চল, আমি চপ্পল টাইপের ওইগুলোই পরি বলো।
বেরিয়ে পড়লাম এই সিঁড়ির নিচের দরজা দিয়ে। আর বাড়ির সামনেটা একটু তোমাদের দেখাই, ওদিকে ফুল গাছ লাগানো হয়েছে, আর এদিকেও দুটো ফুল গাছ আছে। আর এই গাছটা না তোমাদের দাদা একবার নার্সারি থেকে কিনে এনেছিল, ওই কাগজ ফুলের গাছ, কিন্তু এখনও পর্যন্ত ফুল নেই, শুধুমাত্র গাছটাই বেড়ে উঠছে। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই গাড়িটা বের করে নেবে আর কি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, আর এদিকে পাকা রাস্তা, আর এদিকে হচ্ছে কাকিমাদের ক্ষেত আর কি। তো সম্ভবত কপি চারা লাগিয়েছে। তো কিছুদিন আগে এত জঙ্গল হয়ে গিয়েছিল, জমিটার দেখার অবস্থা ছিল না, এখন পরিষ্কার করে সবজি লাগিয়েছে। আর এদিকে দেখো আমরা খুব মানে চলেও এসেছি ওই হাই রোডে, দুর্গাপুর হাইওয়ে এক্সপ্রেসের মানে বাইপাসে আর কি। তো এর আগেও তোমাদের দাদাভাই একবার দুবার নিয়ে এসেছিলো এই জায়গায় ঘুরতে। আমার না এই জায়গাটা খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছ কত পাখি, এই যে কারেন্টের তার, পুরো একদম ওই তারেতে সব পাখি বসে আছে, সম্ভবত এগুলো শালিক পাখি। তো এত ভালো লাগছে দেখতে। আর দেখো একটু হাই রোডের দিকেও চলে এসেছি। আর তোমাদের দাদাভাইয়ের হয়েছে সর্দি, ঠান্ডা লেগে গেছে, কোনো ওয়েদার চেঞ্জের সময় শুধুমাত্র নাক মুছতে থাকছে। তো যাই হোক, আমরা এসেছি, তোমাদেরকে বলি কি কারণে। তো আমরা এসেছি, তোমাদের দাদাভাই এই রাস্তা দিয়েই কাজে যায় তো আর কি। আর তো দুই জায়গায় চাঁদা দেওয়া বাকি ছিল, কালী পুজোর চাঁদা। তো সেই কারণে তোমাদের দাদাভাই বললো, না গো দু জায়গায় চাঁদা দেওয়া বাকি আছে, মনটা বড্ড খচখচ করছে, তো রাস্তাঘাটে যাই মাই তো আগে নিয়ে যায় নিয়ে আসে, তাই না বলো? তো সেই কারণে আর কি এই দু জায়গায় চাঁদা দেওয়া বাকি ছিল, তো চাঁদাগুলো দিয়ে দিলাম এসে। আর সত্যি কথা দেখবে, আর বাচ্চা মানুষরা চাঁদা চেয়েছে তো তোমাদের দাদাভাই আরোই থাকতে পারেনি, তো সেই কারণে চাঁদাগুলো দিতে এসেছিলো আর কি।
এখন সময় হচ্ছে ছটা বাজতে পাঁচ, আর বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, পাঁচ দশ পনেরো মিনিট আগেই চলে এসেছি। এসে সন্ধ্যা দিয়ে দিলাম। তো সন্ধ্যা দিয়ে এখন আর কি এবার যাবো একটু গোলা রুটি তৈরি করবো, কারণ ছেলে আমার খুব গোলা রুটি খেতে ভালোবাসে। তো বেশ কিছুদিন ধরেই খালি করছে, মা একটু গোলা রুটি করো, গোলা রুটি করো। কিন্তু কথা হচ্ছে করা হচ্ছিল না, মানে অসুবিধার কারণে। অসুবিধা বলতে বিভিন্ন রকম তরকারি টরকারি থেকে গেলে না তরকারি দিয়ে গোলা রুটি খাওয়া যায় না, এই হচ্ছে ব্যাপার। তো এমনি প্লেন রুটিই করছিলাম, কিন্তু আজকে ভাবছি একটু গোলা রুটি বানাবো ওর জন্য। তো এবার যাবো ঝটপট করে গোলা রুটি তৈরি করি, কারণ ও অলরেডি ট্রেনে উঠে পড়েছে, তো আসতে বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই এসে পড়বে। আর এসে খিদের জ্বালায় অস্থির হয়ে যাবে, আবার খেয়েই ও ওই গৌতম বিশ্বাসবাবুর কাছে পড়তে যাবে, ইংলিশ পড়তে যাবে। তো ওই যে স্যার আর কি ওই প্যাকাটির ওই তারা নিয়ে যাবেন আর কি। তো যাই হোক, স্যারের কাছে একবারই প্যাঁকাটি তারাগুলো নিয়েই ও যাবে। আর না নইলে স্যারও আমাদের বাড়ি আসেন, আমি তো বলেই তোমাদেরকে যে স্যার আমাদের বাড়ি খুব আসেন। তো যাই হোক, কিন্তু স্যার আস্তে আস্তে না অনেক রাত হয়ে যাবে, রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বাজিয়ে দেবেন। তো অত রাত্রে আমরা শুয়ে তা পড়বো ঘুমাবো সত্যি কথা বলতে। তো সেই কারণে আমি বললাম বাবু তুই নিয়ে চলে যা, উনি যখন পারবেন বাড়ি নিয়ে নিয়ে যাবেন আর কি। এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট করে রান্নাঘরে যাই, গিয়ে গোলা রুটিটা বানাই।
তো সন্ধ্যা দিয়ে নিয়েছি, তো আগেই এসেই সন্ধ্যা দিয়ে নিয়েছি তো সাথে সাথে। আর এখন দেখো সন্ধ্যা দিয়ে বাতিও জ্বালিয়ে দিয়েছি। আজকে যেহেতু ভূত চতুর্দশী, তো সেই কারণে চারিদিকে একটু আলো রাখতে হয়, তো সেই কারণে চারিদিকে আলো তোমাদের দাদাভাই বাতি দিয়ে দিয়েছে, এখানে দিয়েছে, ছাদে দিয়েছে। তো এবারে না আমাদের আর লাইটিং কিছু সিস্টেম করা হয়নি, কারণ অন্যান্য বছর ওই মিনিচার টিনিচার দেওয়া হয়, কিন্তু এবছর না দেওয়া হয়নি, কারণ একটা কাজ আছে, তো সেই কারণে আর দু একদিনের মধ্যেই হয়তো খুলে নিতে হবে। তো সেই কারণে আর তোমাদের দাদাভাই আর লাগায়নি এবছর, বাতি দিয়েই কাজ মেটানো হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর দেখো গোলা রুটি বানাচ্ছি, অনেকগুলো বানিয়ে নিয়েছি, আর কয়েকটা আছে করে নিই, করে নিলে আবার হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই আবার এই গোলা রুটি খেতে না একেবারে পছন্দ করে না, কিন্তু আমার ছেলে আর আমার খুব ভালো লাগে, তো সেই কারণে বানিয়ে নিলাম আর কি। আমরা গোলা রুটি খাবো, আর ওর জন্য দেখি কয়েকটা হাতে গড়া রুটি করে দেবো। তো আর সত্যি কথা বলতে তোমাদের দা সকালে করেছিলাম মাছের ঝোল, তো তোমাদের দাদার জন্য একটু রেখে দিয়েছি। আর মাছের ঝোল দিয়ে তো গোলা রুটি খাওয়া যায় না, তো প্লেন রুটিটাই ভালো লাগবে, তাই না? তো সেই কারণে আর কি এই গোলা রুটি একটু মিষ্টি জাতীয় কোনো খাবার দাবারের সঙ্গে ভালো লাগে খেতে, বা একটু চিনি দিই তো মিষ্টি মিষ্টি এমনিই শুধুই খাওয়া যায়, কিন্তু মাছের ঝোল টাছের ঝোল বা তরকারি দিয়ে গোলা রুটি একেবারেই খাওয়া যায় না। আর তো ঝটপট করে গোলা রুটিগুলো বানিয়ে নিই, তারপরে ওর জন্য রুটি বানাবো। আর এখনও পর্যন্ত পাম্প চালিয়ে জল ভরা হয়নি, তো পাম্প চালিয়ে জল ভরা ভরবো আর কি, কারণ দুপুরে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, তো সেই কারণে আর পাম্পটা চালানো হয়নি। ঝটপট করে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো চলো গোলা রুটিগুলো হয়ে গেল, এবার ওর জন্য আবার রুটি বানাবো, হাতে গড়া রুটি। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি করবো বলে আটাটা মাখতে যাচ্ছিলাম, হঠাৎ মনে পড়ে গেল যে ছেলেটার জন্য তো একটু লেবুর জল আজকে বানানো হয়নি, তো এসে যাবে, তো ঝটপট করে একটু লেবুর জল বানিয়ে নিচ্ছি। একটু নুন লেবু আর সামান্য করে চিনি দিয়েছি। চিনি সত্যি কথা বলতে কি ওকেও খুব বেশি দিই না আমরা, তো আমরা যেমন চিনিটা একটু অ্যাভয়েড করি, ওকেও চিনিটা একটু কমই দেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো আটা মেখে একদম রুটি বেলে নিয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। তো একটা দুটো তো আর রুটি তৈরি করা যায় না, তো রুটি করতে গেলে চারটে পাঁচটা হয়েই যায়। আর ভালোই হয়েছে, তোমাদের দাদা আবার সকালে হেঁটে এসে ওর খুব খিদে পেয়ে যায়, তখন ও একটা হয়তো চা দিয়ে খায়, আবার আমিও একটা হয়তো খেলাম, এরকমটা হয় আর কি। তো সে সেই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো আমাদের বাড়ির সামনে এসেছে মা, তো আজকে আর দেখাতে পারছি না তোমাদেরকে, কারণ আজকে আমি নাইটি পরে আছি, আজকে আর যাবো না। তো আগামীকাল তোমাদের মাকে দর্শন করাবো। আমাদের কয় ঘর মিলে আনা হয় বাড়ির সামনে একটা একটা ঠাকুর, তো বেশ ভালো লাগে আর কি। আর সব সময় তো আমরা গিয়ে থাকতে পারি না ওখানে, কারণ আমাদের হচ্ছে সংসার আছে, কাজ আছে, রান্না বান্না। পাড়ার যে সমস্ত আইবুড়ো দেওরগুলো আছে এখনও যাদের বিয়ে থা হয়নি, তারাই এই পুজোটার দায়িত্ব পালন করে আর কি। কারণ বিয়ে থা সংসারী মানুষগুলো যারা মানে সংসার করছে এক এক করে, তারা সব পুজো থেকে বেরিয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর সবার বাড়িতে লাইটিং, শুধু আমাদের বাড়িতে বাদ। আর আমাদের একটা লাইট ওপরের ঘরে রাখা ছিল, তো খুব সুন্দর লাইটটা বেশ ভালোই ছিল। তো কি জানি লাইটটা আমার ননদের ছেলে এসে না পুজোর সময় নিয়ে চলে গেছে, আর দেখতেই পাচ্ছি না।